Good morning বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? মাম্পির ঘরকন্না ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আপনাদের সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করে দিলাম। আজ হচ্ছে বুধবার, তো আজকে আবার ভিডিওটা করছি আর আজকে ভিডিওটা এডিট করে পোস্ট করব। তো যাই হোক, ঘুম থেকে তো উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠে আগে ঠাকুর নমস্কার করে চলে আসলাম। আজও মর্নিং রুটিন শেয়ার করছি আপনাদের সাথে। আজকে একটু দেরি করে উঠেছি, যেহেতু আমার মাজায় প্রচণ্ড ব্যথা, মাঝে মাঝে মানে এমনভাবে ব্যথাটা বাড়ছে না, তখন আর উঠতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে শুয়েই থাকি। তো সেই জন্য আজকে আমি দেরি করে উঠেছি। আর আজকে বাবু স্কুলে যাবে না, মানে আজও স্কুলে কেউই যাবে না। আজ যেহেতু আমাদের এখানে সরস্বতী পুজোর ভাসান রয়েছে, সেই জন্য রাস্তাঘাটে জ্যাম থাকবে আর প্যান্ডেলও খোলা হবে, রাস্তায় ভিড়। আর তার থেকেও কথা হচ্ছে আমার মাজায় প্রচণ্ড ব্যথা, তো সেই কারণে আর রোজ যাবো না স্কুলে। তো সোনাকে বলেছি স্কুল ছুটি আছে, আর স্কুলে গিয়ে এখন সেরকম স্কুল হবেও না, কেননা পুজো নিয়েই সবাই ব্যস্ত, আর ঠাকুর ভাসান হবে, এই সমস্ত কাজ নিয়েই স্কুলে ব্যস্ত থাকবে টিচাররা, ছাত্ররা। তো সেই জন্য ভেবেছি থাক এই দুদিন স্কুলে যদি না যাই, একবারে বৃহস্পতিবার নইলে সোমবার থেকে পাঠাবো। তো ইচ্ছা আছে বৃহস্পতিবার থেকেই নিয়ে যাব স্কুলে। তো যাই হোক, এখন তো আমি উঠে পড়েছি, আর উঠে দেখুন একটু ব্যায়াম করে নিচ্ছি। এটা প্রতিদিনই করি, আধ ঘন্টা মতো ব্যায়ামটা করি আমি। আধ ঘন্টা না হলেও যেদিন খুব দেরি হয়ে যায় সেদিন পনেরো মিনিট করি। আর আজ যেহেতু স্কুলে যাব না, সেই জন্য একটু দেরি করে উঠেছি, উঠে এখন আমি ব্যায়াম করছি। এখন ঘড়িতে ওই ছটা মতো বাজে, আমি পৌনে ছটায় উঠেছি। উঠে ঠাকুর নমস্কার করে তারপরে বাইরে এসেছি। ঘড়িতে হয়তো ছটাই বাজে, তো আন্দাজেই বললাম, যেহেতু ভিডিও চলছে ফোনে, তো এখন আমি আর টাইমটা দেখিনি। তো একটুখানি ব্যায়াম করে নিয়েছি, আর মাজায় ভীষণ ব্যথা করছে, যতটুকু পারলাম করলাম। এবার আমাকে সংসারের কাজকর্মগুলো করতে হবে। আর জানি না হট করে এত মানে পরিমাণে মাজা ব্যথা করছে, তো এরকমটা কখনোই হয়নি। মনে হচ্ছে যখন সিজার হয় তখন যেরকম ব্যথাটা হয় সেরকম টাইপের ব্যথা হয়েছে আমার মাজায়। ওষুধ খেয়েছি, ওষুধ খেয়ে একটু যেই কমেছে আর ওষুধের অ্যাকশন যেই কমে যাচ্ছে সে আবারও ব্যথা করছে। বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছি না। আর আমি তো মাজা একদম নিচু করে ঝাড় দিতে পারি না। দেখবেন হাঁটুতে আমার সবসময় হাত থাকবেই যে উঠান ঝাড় দেওয়ার সময়। কেন বলুন তো, হাতটা দিয়ে হাঁটুতে ভালো করে ভর দিয়ে তারপরেই উঠানটা ঝাড় দিই। আমার না দুটো সিজার, সেই জন্য আমার মাজায় খুব প্রবলেম। আর এর আগে আমি দুবার পড়ে গেছি সিঁড়ির থেকে, সেই জন্য মাজায় ভীষণ মানে আঘাত পেয়েছি, সেই কারণেই ব্যথা। আর জানি না হঠাৎ করে এত ব্যথা হচ্ছে মাজায়। সেদিন যে সিলিন্ডারটা তুলেছি তারপরে ব্ল্যাঙ্কেট মেলতে গেছিলাম। এবার যখন ব্ল্যাঙ্কেটটা মেলতে গেছি টিনের ওপর, তখন না আচমকাই যেভাবেই হোক লেগেছে। তারপর থেকে মানে এত পরিমাণে ব্যথা হয়ে রয়েছে। তারপরে তো মাঝে দুদিন আমি ভিডিওই করিনি, মানে সোমবারেও কোনো ভিডিও করিনি, মঙ্গলবারেও আমি ভিডিও করিনি। তো সেই জন্য আমার শরীরটা খুব খারাপ ছিল আর ভিডিও করতে একদমই ইচ্ছা করছিল না। শরীর ভালো না থাকলে না দেখবেন কোনো কিছুতেই মন বসে না, তো সেই জন্য ভিডিও করিনি। আর আজকে দেখুন আমি ভিডিও করছি, কেননা বন্ধ দিলেও তো হবে না, এর আগে কতদিন আমি বন্ধ দিয়েছি। তো ভিডিও বন্ধ দিলে না আমার অনেক মিষ্টি মিষ্টি সাবস্ক্রাইবার আছে, তারা একটু অসন্তুষ্ট হয়, রাগ করে। তো সেই জন্য ভেবেছি যে না, রেগুলারই ভিডিও দেবো, যতটাই কষ্ট হোক না কেন। আর মাঝে মাঝে খুব শরীর খারাপ করলে তখন তো নিজের শরীরটা বাঁচিয়ে তারপরেই আমি ভিডিওটা করতে পারবো, কেননা নিজে অসুস্থ থাকলে কিভাবে ভিডিও করব। বারবার ভিডিও করার জন্য ক্যামেরাটাও সেট করতে হয়, মানে ফোনটাও ট্রাইপডে সেট করতে হয়, আর আমার তো ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই। তো সেই জন্য মাঝে মাঝে যখন খুব শরীর খারাপ হয় আর কোনো প্রবলেম ছাড়া দেখবেন ভিডিও আমি গ্যাপ দিই না। হয়তো কোনো প্রবলেম হয়েছে, বেশিরভাগ আমার শরীর খারাপের জন্যই আমি বন্ধ করে দিই, গ্যাপ দিই। তো যাই হোক, অনেক কথা বললাম আমার শরীর খারাপ নিয়ে। তো এটা যা হয় মেয়েদের সবারই এরকম সমস্যা হয়, হয়তো আমার একা না, যাদের যাদের সিজার হয়েছে, বাচ্চা হয়েছে, তাদেরই মনে হয় এরকম সমস্যা ফেস করতে হয়। আর আমাকেও সেরকমই ফেস করতে হয়। কিন্তু প্রচণ্ড মাজায় ব্যথা হয়, মানে বললে বিশ্বাস করবেন না, আমি how how করে কাঁদতে থাকি এরকম। তো যাই হোক, এখন আমি আমার কাজকর্মগুলো সেরে নিয়ে আপনাদের সঙ্গে তো অনেকক্ষণ বকবক করছি আমার শরীর খারাপ নিয়ে। তো এই দেখুন উঠানটা ঝাড় দিয়ে এখন গোবর জল সারা বাড়িতে ছিটিয়ে দিয়েছি। আর এখন আমি এই যে উঠানটা লেপেও দিচ্ছি, এই দুই জায়গাটায় লেপি। আগে যেমন সামনের থেকে পুরোটা দিতাম, এখন আর দিই না। যখন আমাদের ঘরে মিস্ত্রিতে কাজ করেছিল না, বালি চালা হয়েছিল, সেই বালির সঙ্গে যে পাথরগুলো বেরিয়েছে চালার পর সেগুলো না সারা বাড়িতে ছিটিয়ে দিয়েছিল। সেই জন্য কোনো জায়গায় মাটির মতো নেই, সব জায়গায় ওই কুচি কুচি পাথর রয়েছে। তো এই দুই জায়গাতেই আমি সবসময় দিই। তো এদিকে দেখুন আমি ব্রাশটা করে নিচ্ছি, আর ওদিকে সূর্যটা সবে উঠছে, এত অপূর্ব লাগছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ব্রাশ করছিলাম। ওদিকে ওরা কেউ ওঠেনি। সকালবেলায় একটা টোটো গেলে দেখলেন, ওই টোটোতে করে স্কুলে গেল স্কুলের বাচ্চারা।
মানে প্রত্যেকটা স্কুলের বাচ্চা যায়নি, শুধু একটা স্কুলেরই বাচ্চা গিয়েছে। কেননা এখন যেহেতু আমাদের এখানে সরস্বতী পুজোর এখনও ধুমধাম চলছে, এবছর যেহেতু দুদিন সরস্বতী পুজো হয়েছে, বেশিরভাগটা সোমবারেই পুজো হয়েছে। কেননা সোমবারে সকালের দিকে বেশিরভাগ জায়গায় পুজো হয়েছে, আর যারা বাড়িতে করেছে তারাও সোমবারেই করেছে। ওই কয়েক জায়গায় রবিবারে হয়েছে, কেননা অনেকটা টাইম উপোস থাকতে হয়েছে। এবার বাচ্চারা তো অতটা টাইম উপোস থাকতে পারবে না, সেই জন্য সোমবারেই হয়েছে বেশি পুজো। তো সোমবারে ঠাকুর দেখা আর মঙ্গলবারেও ঠাকুর দেখা, হিসাব মতো রবি সোম মঙ্গল তিন দিনই সবাই ঠাকুর দেখে বেড়াচ্ছে। আর আমরাও একদিনই গিয়েছিলাম। আর তারপরের দিন না মাজায় ব্যথা করছিল, সেই জন্য ডাক্তার দেখাতে গিয়েছিলাম। ডাক্তার দেখাতে গিয়ে আমাদের ওখানে ফাংশান হচ্ছিল, তো সেখানে গিয়ে একটুখানি বসে বাড়ি চলে এসেছিলাম। এত পরিমাণে মাজা ব্যথা করছিল বসে থাকতে পারিনি, তো সেই জন্য ভিডিওটাও করা হয়নি, শরীর ভালো ছিল না দেখে। আর ছেলেরাও খুব বায়না করছিল যে মা একটু দাঁড়াও, একটুখানি গান শুনে যাই, ফাংশান দেখে যাই। তো ওই জন্য আধা ঘন্টা মতো দাঁড়িয়ে ফাংশান দেখে বাড়ি চলে এসেছিলাম। তো এই যে আমি এখন রান্না বসিয়ে দেবো। আর মর্নিং রুটিনে আমার এই সমস্ত কাজগুলো থাকবেই, কেননা এগুলো আমাকে প্রতিদিনের করতেই হয়। আমি প্রত্যেক দিন সকালবেলায় মর্নিং রুটিনে কী কী কাজ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর অনেকেই আমার মর্নিং রুটিন দেখতে ভালোবাসছেন আর দেখছেনও, তো সেই জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সকালবেলায় দেখুন আমার একটা বিপদ হয়ে গেল। এই যে তেলে আজকে আমি হলুদ দিতে ভুলে গেছি, আর হলুদ দিলেও মাঝে মাঝে না এরকমটা হয় জানেন তো, তেল ফুটে আসে। তো তেলটা এমনভাবে ফুটে এসেছে আর আমার হাতে সঙ্গে সঙ্গে ফোসকা পড়ে যাচ্ছিলো, তো সেই জন্য একদম সাথে সাথেই আমি হলুদ দিয়ে দিয়েছি। আর হলুদ দেওয়াতে না ফোসকাটা আর ওঠেনি। আর এদিকে তেল পড়েছে অনেকটা, দেখেছেন? আর আমার এত জ্বালা করছিল। তো যাই হোক, সকালবেলায় এরকমটা হয়েই যায় এক এক সময়, হুটোপাটা থাকে। আর সুকান্ত যেহেতু খাবার নিয়ে যাবে, আর অ্যাক্সিডেন্ট এগুলো কখন যে হয় বলা মুশকিল, রান্না করতে করতেও হতে পারে, আবার হুটহাট করে ছ্যাঁকাও লেগে যেতে পারে। সাংসারিক মহিলাদের এরকমটা ছোটোখাটো মানে আসতেই থাকে বিপদ, আর এরকম হতেই থাকে, তো সেটা কোনো ব্যাপার না, এটা অভ্যাস হয়ে গেছে। আর প্রচণ্ড আগে হতো জানেন তো এরকম, ওই কড়াইয়ের যে ডান্টিগুলো রয়েছে না, এগুলোতে আমি প্রচুর ছ্যাঁকা খেয়েছি প্রথম প্রথম। এখন আর এসব হয় না, কিন্তু এই খুব কচিত কারণ হয়। তো আজকে যেমন এরকম হলো, ভীষণ জ্বালা করছিল জানেন তো। তো যাই হোক, আমি রান্নাটা করে নিই। আর আজকের ভিডিওটা মানে থাকছে বড়ই, কিন্তু সকালের যেটুকু টাইম আমি কাজ করেছি সেটুকু দেখাচ্ছি। এর পরের পার্টগুলো নেক্সট ভিডিওতে আসবে। আজকে প্রায় আমি সারাদিনই ব্লগ করেছি, তো এতটা ভিডিও তো একসঙ্গে দেয়া যাবে না, সেই জন্য যতটা পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আর গতকালকে রাত্রেবেলায় ছোলা আর বাদাম ভেজাতে ভুলে গিয়েছিলাম, তো সেই জন্য শুধু উষ্ণ গরম জল এখন ওই যে মধু দিয়ে খাবো। মাঝে মাঝে লেবু চিপে দিই, তো লেবুটা ঘরে ছিল না দেখে আজকে দিইনি। আর এই যে আমি এখন বসে জলটা খেয়ে নেব।
আর ওদিকে ভাতটার ভাজাটা হচ্ছে, তার ফাঁকে একটু ডালও করব, আর দেখি কী কী রান্না করা যায়, তো সেটাই ভাবনা চিন্তা করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাবেন। আর যদি আপনাদের খুব ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অনেক মিষ্টি মিষ্টি সাবস্ক্রাইবাররা আমার চ্যানেলের সঙ্গে জুড়েছেন, আমার খুব ভালো লেগেছে। আর অনেকে কমেন্টও করেন, আর একটা কমেন্ট করলে কী হয় বলুন তো, সেই কমেন্টে অনেক মোটিভেট হই ভিডিও করার জন্য, আর খুব ভালো লাগে। সেই জন্য আমি বলি যে আপনারা অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন, যাতে আমি আপনাদের কমেন্ট পেয়ে সেই কমেন্টের মাধ্যমে ভিডিও করার এনার্জিটা পাই। তো এই দিয়ে সকালবেলায় আজকে ভাবলাম ডাল করব, তো প্রতিদিন তো ডাল করা হয়ই, তো সেই জন্য ভাবলাম আজকে না একটু আলু বেগুন বড়ি দিয়ে ঝোল করব। ঝোল বলতে কি মাখা মাখা টাইপের করব, সেই জন্য ওই বেগুন আলু বড়ি দিয়ে তরকারি করব। একটা গোটা বেগুন নিয়েছি, পরে গিয়ে বেগুন না মনে হচ্ছে বেশি হয়ে যাচ্ছে, তো তবুও ভাবলাম যে সকালের খেয়ে যা থাকবে দুপুরে খাওয়া হয়ে যাবে। একটা আলু আর একটা বেগুন দিয়ে তরকারি করে দিই, সুকান্ত নিয়ে যাবে। আর আজকে মুসুরির ডালটাও না বাড়ন্ত ছিল, সেই জন্য ভাবলাম মটরের ডাল আর করবো না, মুসুরির ডাল যখন নেই তখন আলু বেগুন বড়ি দিয়ে তরকারি করে দিই। এটা ও খায় আর আমাদেরও ভালো লাগে, আমরাও খাই, কিন্তু রেগুলার না। এই যেমন এবছরে প্রথম মানে বেগুন আলু বড়ি দিয়ে তরকারিটা খাচ্ছি, এমনি তো অন্য কিছুতে তো বড়ি দেওয়াই হয়। আর সকালবেলায় তো আমি সেরকম ভাতটা খাই না, মানে ভাত খাই না আমি ধরতে গেলে, খুব কচিত কারণ ভাত খাই যেদিন খুব খিদে পেয়ে যায় সেদিনই খাই। তো আজকে ভেবেছি অল্প কটা ভাত খাবো, পরে গিয়ে না ওই চা বিস্কুট খাওয়ার পর আর খেতে ইচ্ছা করেনি, সেই জন্য সকালে আমি কিন্তু আজকে ছাতু মুড়ি খেয়েছিলাম, সেটা অনেকটা বেলায়। তো ভিডিওটা এই পর্যন্তই থাকছে, এরপরে আর ভিডিওটা আমি দিইনি কেননা অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। দেখা হচ্ছে পরের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি, আগামীকাল আবারও নতুন একটি ব্লগের সঙ্গে দেখা হবে। টাটা।